একটা খুব স্পেশাল জায়গায় যাচ্ছি, সেটা আমার জন্য স্পেশাল নয়, এটা সমস্ত নারী জাতির, সমস্ত মেয়ে জাতির জন্যে স্পেশাল জায়গাটা, তো তার জন্যেই আমি বললাম। তো তার আগে বলি নমস্কার, আমি প্রিয়াঙ্কা, কেমন আছো তোমরা সবাই? যেহেতু বললাম যে একটা স্পেশাল জায়গায় যাচ্ছি, কিন্তু রবি আজকে উপবাস ছিল, তো তার জন্যেই ও যখনই উপবাস থাকে তখন সন্ধেবেলা ও মন্দিরে এসে একটু পুজো করে নেয়। পুজো করে তারপর কিছু খাবার যেটা হয় নর্মালি, এমন না যে বাধ্যবাধকতা আছে তেমন না, কিছু খাবার খেয়ে নেয়। তো আজকে যেহেতু আমরা একবারে বের হয়ে এক জায়গায় যাব সেই উদ্দেশ্যেই আমরা বেরিয়েছি, তো এখন তো খাওয়ার কিছু ব্যাপার নেই। এবার রাস্তাঘাটে যতটুকু যেটা না হলে নয় সেইটুকুনি দেখা যাবে কি হয় না হয়। তো রবি ওইদিকে পুজো করছে, আর ও যেহেতু চান টান করে ধোয়া জামা কাপড় পরে চলে এসছে, তো তার জন্যেই আমরা ঢুকলাম না, আমরা বাইরে থেকেই মন্দিরে প্রণাম করে নিলাম। তো রবি বসে একদম ব্রাহ্মণ মশাইয়ের সাথে মন্ত্র পড়ে পুজো করে নিল। আর মাঝে মাঝে আমি সেই কি বলে ছোটোবেলা আমরা সেই খেলতাম না লুকোচুরি, সেরকম ব্যাপার একটা হয়ে যাচ্ছে বলো। মাঝে মাঝে এসে একটু লুকোচুরি খেলে আবার দেখা দিই, আবার লুকিয়ে পড়ি, তাই না বলো? আসলে কি বলো তো, জীবনে সব কিছুরই একটু চেঞ্জ দরকার, একঘেয়েমি কিছু হয়ে যায়। হ্যাঁ, তো আমার তো প্রায় চার বছরের মতো আমি ইউটিউবে অ্যাক্টিভ ছিলাম, এবার একটু অ্যাক্টিভনেসটা কমিয়ে দিয়েছি, যেহেতু অন্যদিকে অ্যাক্টিভ হয়ে আছি। তোমাদেরকে একই কথা বারবার বলি, তো দেখা যাক, একটু ওই জন্যে নিজেকে সরিয়ে রেখেছি ইচ্ছাকৃত, এমন না যে আমাকে কেউ ভিডিও করতে বারণ করেছেন, একদমই না, তোমাদেরকে তো আগেও বলেছিলাম। তো আমি এখন একটু চাইলে এখন আমি আরও বেশি ভিডিও করতে পারি। রবি তো আমাকে সবসময় বলে ভিডিও করো, কিন্তু আমি ভিডিও আপাতত একটু কম করছি। আর আমি বলবো না আমাদের সার্কেলটা, আমাদের সার্কেলে কে কে আছে তোমরা অবশ্যই জানো, কেউ কেউ তো আছো যে আমাকে দীপার থেকে চিনেছো। তো আমাদের সার্কেলটাই দেখবে আমরা একটু কিন্তু সবাই চুপচাপ আছি, তো আমি ভিডিওতে কিছু বলি না, তারপরও একটু একটু বললাম। আর হ্যাঁ, এই দেখো রাস্তাটা মনে হচ্ছে না সেই ডিসেম্বর মাসে পার্ক স্ট্রিটের টুনি লাইট দিয়ে সাজানো, ভাল লাগে না, সেই ব্যাপারটা কিন্তু এখন লাগছে। হ্যাঁ, হয়তো তোমরা ভাবছো যে প্রিয়াঙ্কা বলছে কোথায়, কিছুই তো নেই, নেই, একটু এগিয়ে যাচ্ছি তখন দেখতে পাবে। এই দেখো লাগছে না বলে একটু একটু। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু অনেক আগের, তো তোমাদেরকে ওই জন্যই বলে দিচ্ছি। আর যেখানে এসছি আমি ভেবেছিলাম হয়তো এক দুদিন পর তোমাদেরকে ভিডিওটা ছেড়ে দেবো, তাহলে তোমরাও গিয়ে কিছু দেখতে পাবে বা কিছু, কিন্তু দেখলাম যে না, হয়ে উঠলো না গো, ওই জন্যে আর দিতে পারিনি। দিন দিন কেমন যেন স্বার্থপর হয়ে যাচ্ছি আমি, জানো তো, মানে বেশি একটু নিজের কথা ভেবে ফেলছি, আর আগে যেরকম শুধু অন্যের কথা ভাবতাম, ওই ভেবে ভেবে অনেক কিছু খেয়েছি, তো এখন ওই জন্যে না একটু বেশি নিজের কথা ভাবি। ওই জন্যে কি হয় বলো তো, কিছু কিছু কাজ থেকে আমি একটু দূরে সরে যাই, যেটা খুব দরকার আগে সেটা হয়ে ওঠে না, হয়তো যেটা পরে দরকার সেটা আগে হয়ে যাচ্ছে, এরকম একটু খাপছাড়া জীবনযাপন চলছে। আর হ্যাঁ, এই যে আমরা চলে আসলাম গ্লোবাল ট্রেড ফেয়ার, যেটা তোমাদেরকে প্রথমেই বললাম যে মেয়েদের একটা আবেগের জায়গা আমাদের, তাই না বললো? মেলা মানে বিশাল, আর শুধু বরের পকেটটা একটু ফাঁকা হবে আর আমাদের ইচ্ছেগুলো পূরণ হবে, তাই না বলো তো? আর এই মেলাটা আরও বেশি ভালো লাগছে যেহেতু বিদেশি কিছু স্টল বসেছে, তার মধ্যে রয়েছে সে যেগুলো ড্রাই ফ্রুটসের যে দোকানগুলো বসে বা যে স্টলগুলো বসে, স্টলের জিনিসগুলো থেকে ওখানকার যে ছেলেগুলো বা মেয়েগুলো থাকে, বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে আরও বেশি ভালো লাগে। আমি আমার মনের কথা বললাম কেন বলো তো, সেই ফর্সা ফর্সা পিঙ্ক পিঙ্ক টাইপের থাকে না বাচ্চা ছেলেগুলো, তো বেশ ভালো লাগে দেখতে। আমি রবিকেও বলি যে দেখো কি সুন্দর দেখতে। তো একদিকে হয় দেখবে যে আমরা যেই জায়গা থেকে বিলং করছি বা আমরা যেইভাবে থাকি, যখন অন্য কিছু দেখতে পাই তখন দেখবে আমরা কিন্তু সেটা তাকিয়ে থাকি, সেটা কিন্তু কোনো লজ্জার বিষয় নয়। সাপোজ ধরো আমরা ভিক্টোরিয়াতে যাই, ওখানে দেখবে প্রচুর পরিমাণে ফরেনার দেখা যায়, যাই হোক না কেন আমরা একবার হলেও তাকাই কি না বলো? তো এটা কোনো লজ্জার ব্যাপার না, কোনো কিছু না, এটা হয়। তো তার জন্যেই আমি বললাম। আর হ্যাঁ, এইখানে যখন দেখলাম এই বেড কভারের একটা স্টল, বেড কভার বলো বেডশিট বলো যাই বলো, তো স্টলটা দেখে আমি একটু দাঁড়িয়ে গেলাম। খুব সুন্দর সুন্দর বেড কভারগুলো লাগছে। আর আমি একটু ইচ্ছা আছে নেওয়া, সাদা বেসের মধ্যে, সাদার মধ্যে কিছু নেব, কিন্তু কি বলতো যখন ওই টাঙিয়ে রাখে বা শো করে রাখে তখন না দেখতে কত সুন্দর লাগে, কিন্তু যখন নিতে যাই তখন না আর ভালো লাগে না। এই ব্যাপারটা কার কার সাথে হয় বা তোমাদের সাথে হয় কি না জানিও তো, নাকি এটা আমার একটা রোগ বলতে পারো। তারপর কোথাও ঘুরতে যাব, শাড়ি খুঁজে পাই না। আর হ্যাঁ, এই রোগটা কিন্তু শুধু আমার না, মানে আমার শাড়ি খুঁজে পাচ্ছি না, আমি কি পরবো সেটা না, বাচ্চাগুলোকেও কী পরাবো খুঁজে পাই না, অথচ ড্রেসে ড্রেস আলমারিতে জায়গা নেই, খুঁজে পাই না। খুব বাজে অভ্যাস, তাই না বলো? এই বেড কভারটা আমার বেশ ভালো লেগেছিলো, কিন্তু রবি বলছে যে না, হোয়াইট কালারটা একটু ফেড আছে, ভালো লাগে না। তারপর এই যে দেখো কটকটা হোয়াইটের মধ্যে একটু ব্লু কালারের ছোট্ট ছোট্ট ফুল আছে, ফাইনালি কিন্তু এইটাই নিলাম। আর আমি যখন কোনো ভিডিওতে ভয়েস ওভার দেবো তখন সারা বিশ্বের আওয়াজ আমার আশেপাশে ঘুরে বেড়াবে। যাকগে, কিছু করার তো নেই, অ্যাকচুয়ালি না, সবসময় আওয়াজটা হয় যেহেতু রোডের উপরে বাড়ি, কিন্তু ওই যে যখন আমি কোনো একটা কিছুতে ফোকাস করি তখন যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি ওই জন্য আমার ভয়েস ওভারটাকে ফোকাস করতে হচ্ছে, তখন চারিদিকের আওয়াজটা যেন একটু বেশি মনে হয়, যেহেতু ওই আওয়াজের দিকে আমার ফোকাসটা থাকে।
ওই জন্যে বেশি মনে হয় তো যাকে। আর এখানে দেখো সব ঠাকুরের সব আইডল রয়েছে। আর এটা হচ্ছে মনে হচ্ছে সাউথ ইন্ডিয়ান রিলেটেড রয়েছে। খুব সুন্দর এক একটা জিনিস, তাই বলে এমন না যে শুধু সাউথ ইন্ডিয়ান রিলেটেড, গোপাল থেকে শুরু করে সব কিছুই আছে, তো ভালো লেগেছে। আর এদিকে তো রয়েছে সব কিছু, কিন্তু আমি জোর করে বেড কভারটা কিনলাম। আর এই সব জিনিস কেনার মতো, আর আমি একটু চকমকা জিনিস মানে যেগুলোতে একটু বেশি চকচক করে, শাড়ি থেকে শুরু করে সব কিছুই আমি ইউজ করি না, আপাতত করি না, জানি না পরে যদি মন চেঞ্জ হয় তখন হয়তো আমি ইউজ করতেও পারি বা কিনতেও পারি বা পরতেও পারি, আপাতত আমার ভালো লাগে না। তো আমি বেশি কাজ করা, এমব্রয়ডারি ভরা দেখতে সুন্দর লাগে, কিন্তু আমি একটু কম পরি সেগুলো, ইউজ করি বা পরি। এবার ওগুলো দেখে টেখে বেরিয়ে গেলাম। আর বের হয়েছি তাই বলছো, তোমাদেরকে ভুল বললাম, আমাকে রবি বার করে দিল। কারণ যেহেতু আমি এক একটা স্টলে ঢুকে এটা ওইটা পছন্দ করে নিচ্ছি, আর এইসব স্টলে কি আর দাম কম বলো, ভালোই দাম। তারপরও এই বেড কভারটা নিয়েছি, একটু কম দামে পেয়েছি, তো তার জন্যে নিয়েছি। আর হ্যাঁ, ছেলে মানুষরা বোঝে না, কি বলো তো, আমরা যে একটু কম দামগুলোই পছন্দ করি, কম দামেরগুলোই আমরা খুঁজে খুঁজে বার করি, সেটা না ওরা বুঝে না। আর এদিকে দেখো ঢাকাই জামদানি বা বাংলাদেশি জামদানি শাড়ি দেখলেই তো একটা অন্যরকম ব্যাপার স্যাপার মনে চলে আসে, কিন্তু তারপরেও শাড়ি তত পরা হয় না। আর স্পেশালি আমার হচ্ছে এসব শাড়ি দেখতে ভালো লাগে কেনার থেকে, শাড়ি আমি কমেই কিনি। আর এদিকে কাঠের কতগুলো চুড়ি দেখলাম, খুব আনকমন লাগলো আমার, না বেশ ভালো লাগলো। একটা রয়েছে গ্রিন কালার আর রয়েছে রেড কালার, রেডের মধ্যে দুটো ডিজাইন আছে, তো আমার এত ভালো লেগেছে। কিন্তু কি বলবো বলো, হাতগুলো তো আমার সেই ছেলেদের মতো, আমার সাইজের আর হলো না, তার জন্য নিতে পারলাম না। এবার কি বলবো, রবিকে বললাম চলো আরেকটা স্টলে যাই। তো এই স্টলে ঢুকলাম, ঢুকে বেশ কিছু ভালোও লাগছে দেখতে, ঘর সাজানোর জিনিসগুলো, আর খুব সুন্দর দামগুলো খুব সুন্দর, বুঝতে পারলে তো। তো এগুলো দেখার জন্যেই ঠিক আছে, আমার কথা বলছি, দেখার জন্যেই ঠিক আছে। আর তারপরে হচ্ছে বড় বড় ঘর যেগুলো থাকে রুম সাজানোর মতো, তার জন্যে খুবই সুন্দর লাগে। তো আমার ঘর তো আর বড় নয়, তো তার জন্য দেখেও লাভ নাই, আর কিনে তো দেবেই না। তো এগুলো সোনাই আমি, আমি আর সোনাই মিলে এখন এগুলো বেশি দেখি। দেখো আমার আশেপাশে রবিকে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না, ও কোথায় চলে গেছে, আর আমি আর সোনাই কোথায় চলে গেছি। তারপর এই যে কী কিনবো কী কিনবো, এই যে তিলের খাজা না কি বলে, এই বাক্স নিলাম, বেশ ভালো লাগলো। আর একটু খেতে দিল, টেস্ট করালো, তো টেস্ট করাটাতে না ভালোই লাগলো বেশ, তো তার জন্য সেটা নিয়ে নিলাম। এবার টাকা দেওয়ার বেলা তো ওনাকেই ডাকতে হবে, তো তার জন্যে ডেকে টুকে খুঁজে টুজে পেলাম। তারপরে এই যে নিয়ে নিলাম ওইটা। এইবার যাচ্ছি আরেকটা কাউন্টারে, সে কাউন্টারে গিয়ে রীতিমতো টানা হেঁচড়া শুরু হয়ে গেল। সেটা হচ্ছে মিষ্টির দোকান। বলো, মিষ্টির দোকানে গেলে আর রবি মশাইকে আটকানো যাবে? উনি দেখেই যাচ্ছে। আর এখানের হচ্ছে ওই চানা চুর তারপর মিশাল যে থাকে না, ওগুলোতে ঢুকছে। আমি টেনে টুনে নিয়ে চলে আসছি যে চলো ওখানে খেতে হবে না, যেহেতু খেতে টেস্ট করতে দিচ্ছে। আমি বললাম না, যেটা নেবে সেটা খেয়ে টেস্ট করবে ঠিক আছে, ওই বিনা পয়সায় দিচ্ছে বলে খেয়ে স্টল থেকে বেরিয়ে যাবে একদম আমার পছন্দ না ওগুলো। তো তিলটা খেয়েছিলাম বলেই ওটা নিয়েছি, তো আর কোনো কিছু খাবে না, চলে আসো। খেয়ে টেস্টও করতে হবে না আর টেস্ট করে কিনতেও হবে না, যেহেতু চানাচুরের ব্যাপার। আর এই দিকে চলে আসলো মিষ্টি, এখানে কি আর আটকানো যায় বলো? তারপরও আমারও মনটা একটু ইচ্ছা হচ্ছিল যে খাই খাই। তারপর নিলাম হচ্ছে মিষ্টি, এটা হচ্ছে কি বলবো, এটার নাম হচ্ছে তন্দুরি রসগোল্লা সামথিং কিছু একটা নাম হবে, ওরকমই কিছু হবে। তো এটা নিলাম, দুর্দান্ত ছিল খেতে। এক পিস তিরিশ টাকা, তো দুই পিস মতো নেওয়া হয়েছিল, হ্যাঁ দুই পিসেই নেওয়া হয়েছিল, দুইজন আমরা চারজন মিলে অল্প অল্প করে খেয়েছি, ভালো ছিল। এইবার আমি বলছি অন্য কিছু খেতে হবে, ঝাল ঝুল কিছু দেখো। তো ওইখানে এক প্লেট ঘুগনি হচ্ছে পঞ্চাশ টাকা। তারপরে যে এক প্লেট ঘুগনি নিলাম, যেহেতু আজকে নিরামিষ তো তার জন্যেই ওই পেঁয়াজ ছাড়া শুধু শসা দিয়ে টক দিয়ে ঘুগনি নিলাম, নিয়ে খাওয়া দাওয়া করবো। এই ছিল আমাদের আজকে ছোট্ট একটা মেলার ট্যুর। আর এই ঠান্ডার দিনে মেলা কার না ভালো লাগে বলো, বিশেষ করে বাঙালিদের তো আরোই। কিছু কিনি না কিনি কিন্তু মেলাতে যাব, মেলাতে দেখবো, ঘুরবো, ওইটাই দেখবে একটা আনন্দ, তাই না? আগে একটা সময় ছিল জানো তো, রবিকে বলতাম না না এটা কিনতে হবে না, রবি বলে না, বাবুর ক্ষেত্রেও বলতাম বাবু এটা কিনতে হবে না, চলো চলো। মানে খুব কৃপণ টাইপের ছিলাম, আর কৃপণ না হিসাবই ছিলাম। কিন্তু এখন মনে করি জীবন তো একটাই, চলো আজকে আছে কালকে নাই, যখন ইচ্ছাই করেছে একটু নিই। তো এই করে এখন কিন্তু ভালোই খরচা করাই রবিকে। রবিও ভাবে যে কি ব্যাপার, আগে মেয়েটা একরকম ছিল এখন আরেক রকম হয়ে গেছে। ও হয়তো মনে মনে কিছু প্রশ্ন ওর জাগে, আমাকে কিছু বলে না। আর এই মেলাতে কিন্তু আমি আজকে প্রথম দিন আসিনি, আমি তার একদিন কি দুদিন আগে এসছিলাম একটা দিদিভাইয়ের সাথে। তো আমরা দুজন মিলে সোনাই পুপাইকে একটু গান স্কুলে দিয়ে আমরা দুজন মিলে কিন্তু মেলায় গেছিলাম। তো মোটামুটি আইডিয়া করে নিয়ে গেছিলাম যে কি কি কিনবো কি কি না কিনবো। তো তার জন্যেই আর আজকে মেন আমার কেনার ছিল হচ্ছে বেড কভার সাদার মধ্যে, তো সেটাই আর কিনেছি। আর এদিকে সোনার আবার খেতে ইচ্ছা করলো পপকর্ন, এই এইটুকুনি বাক্সের মধ্যে পপকর্ন নাকি একশো টাকা নিয়েছে। যাক বেশ ভালো হয়েছে। তার মধ্যে দিয়েছে টমেটো সস দিয়ে কিছু একটা ব্যাপার আছে, সেই ঝাল আমারও চোখের মধ্যে মনে ওরা খাচ্ছিল তো দাঁড়িয়ে দাঁড়িয়ে, এবার আমি বসেছিলাম, সে আমার চোখের মধ্যে মনে হয় গুঁড়ো ঢুকেছে, সেই জ্বালা করছিল চোখ। তো এই করে আমরা বেরিয়ে যাচ্ছি। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো।